আসসালামু আলাইকুম, Sports Update Bd তে স্বাগতম। চলে আসলাম নতুন আরও একটি ভিডিওতে। রাইজিং স্টার এশিয়া কাপ দুই হাজার পঁচিশ পয়েন্ট টেবিল। আমরা এই ভিডিওতে দেখব দলগুলোর পয়েন্ট টেবিলের অবস্থান এবং সেমিফাইনালের দৌড়ে কোন কোন দল আছে। প্রথমে দেখব গ্রুপ বি পয়েন্ট টেবিল। পাকিস্তান দুই ম্যাচ খেলে দুইটা উইন, পয়েন্ট চার, net run rate two point eight one zero. India দুই ম্যাচ খেলে একটা উইন, একটা লস্ট, দুই পয়েন্ট নিয়ে net run rate two point two four five. Point টেবিলের তিন নম্বর দল ওমান দুই ম্যাচ খেলে একটা উইন, একটা লস্ট, পয়েন্ট দুই। বি গ্রুপের চার নম্বর দল ইউএই দুই ম্যাচ খেলে দুইটাই lost, net run rate minus zero seven two five. এবারে রাইজিং এশিয়া কাপ ফাইনাল কে নিবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। রাইজিং এশিয়া কাপের গ্রুপ এর পয়েন্ট টেবিল। একে অবস্থান করছে বাংলাদেশ, দুই ম্যাচ খেলে দুইটা উইন, পয়েন্ট চার, net run rate four point seven nine. এ গ্রুপের দুই নম্বর দল শ্রীলঙ্কা দুই ম্যাচ খেলে একটা উইন, একটা লস্ট, দুই পয়েন্ট নিয়ে net run rate one point three four one. Point টেবিলের তিন অবস্থান করছে আফগানিস্তান, দুই ম্যাচ খেলে একটা উইন, একটা লস্ট, দুই পয়েন্ট নিয়ে net run rate minus one point one eight two. Rising Asia কাপের গ্রুপ এর চতুর্থ নম্বর দল হংকং দুই ম্যাচ খেলে দুইটাই loss, point zero, net run rate minus four point six one eight. এবারে রাইজিং এশিয়া কাপে বাংলাদেশ ভালো পারফরমেন্স করতেছে, যেভাবে শুরু করেছে বাংলাদেশ কি ফাইনাল নিতে পারবে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। সব ধরনের ক্রিকেটের আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।